আসসালামু আলাইকুম। আমি বাসার তাসাউফ, হোমনাতেই বাড়ি, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করছি, লেখালেখি করছি, চেষ্টা করছি। 18টা বই আছে, আত্মজীবনী আছে একটা। কবিতা তেমন একটা লিখি না, তবে কিছুদিন আগে কবিতা থেকে একটা কবিতার জন্য ভালো সম্মানী পাওয়ার পরে ভাবছি কবিতা লিখব। বাংলাদেশ প্রতিদিন থেকে গত পরশুদিন প্রায় 1500 টাকা 12 লাইনের একটা কবিতার জন্য। তো ভাবলাম না, কবিতা লিখতে হবে। সহজ না কিন্তু জিনিসটা, বেশি পড়েছে। গল্প লিখে সর্বোচ্চ 3000 পেয়েছিলাম, অনেক বড় গল্প, অনেক বড় গল্প। আর একটা কবিতা, যদিও কবিতারা যারা কবি তারা জানে যে কবিতা লেখা খুব কষ্ট, খুব কষ্টকর। আর কবিতা সবাই লিখতে পারে না। আমার একটাই কবিতা ছাপা হয়েছে বাংলাদেশ প্রতিদিনে, একটাই সম্মানী পেয়েছি। আসলে সম্মানী পাওয়াটা কিন্তু আনন্দের, এই জন্য শেয়ার করলাম। লেখালেখি করলে কিন্তু আমরা ছোটবেলা লেখালেখি করতাম, আমাদেরকে বলতো এসব করে কোনো লাভ নাই, জীবনটাই শেষ, টাকা পাইলে তখন আনন্দ লাগে না, এসব করে শেষ না, কিছু আছে। যাই হোক, আমি প্রথমে একটা দুঃখ প্রকাশ করি। আপনাদের এই হতিদা হোমনা তিতাস দাউদকান্দির যে সাহিত্য আড্ডা, এটা 3 নাম্বার মনে হয়।
জি।
আগে 2 নাম্বারে আমি দাওয়াত পেয়েছিলাম, দুর্ভাগ্যবশত আমি যাইতে পারি নাই। আসলে আমি একটু সংগঠন বা এই একটু আড্ডাটাতে একটু দূরে থাকি, সে কারণে একটু কেমন কেমন ফিল করতেছি এখন। কিন্তু আমি ভাবলাম যে আগের দুইটাতে অংশগ্রহণ না করে বোধহয় ভুল করছি, কারণ কেউ আমাকে চেনে না, আমি অনেকেই চিনি না। আশা করি আজকে পরিচয় হবে। তাই এমনিতে আমি হোমনা শিল্পকলা একাডেমির আবৃত্তি প্রশিক্ষক, আর এমনিতে লেখালেখি করছি, এই কুমিল্লা কবি পরিষদের উপদেষ্টা। আর পরিচয় দেওয়ার মতো আপাতত নেই, যদি সুযোগ পাই পরে কথা বলবো, বিস্তারিত জানাবো। ধন্যবাদ।